আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনাদের মাঝে বরাবর আবারও চলে আসলাম মোহাম্মদ হাসান। খুবই সুন্দর একটা ওয়েদার, তো আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো আমি এখানে মূলত এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে। তো আমি কালকে একটা খবর দেখলাম যে একজন স্কুল পরিচ্ছন্নতা কর্মীকে খুব সুন্দর করে একটি আয়োজনের মাধ্যমে ওনাকে আর কি বিদায় জানাচ্ছে। খুবই চমৎকার একটা দৃশ্য ছিল এটি, ভালো লাগলো আর কি জিনিসটা দেখে যে একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মীকে ঠিক এত সুন্দর মতো বিদায় জানাতে। তো আমরা অহরহ দেখি যে স্কুলের স্যার ম্যাডাম প্রধান শিক্ষক ওনাদেরকে ঠিক একইভাবে বিদায় জানানো হয়। বিদায় জানানো হয় স্কুলের সকল শিক্ষার্থীকে, যারা নাকি দেখা যায় যে সরকারি প্রাইমারি স্কুল বললে ফাইভে সমাপনী পরীক্ষা দিলে বা এই টেনে পরীক্ষা দিলে মেট্রিক পরীক্ষা। তো পরিচ্ছন্নতা কর্মীর ক্ষেত্রেও ঠিক একই অবস্থা হয়েছিল, যেটা উনি সারা জীবন মনে রাখবে আর কি জিনিসটা, যে খুব সুন্দর মতো যেখানে ওনাকে গাড়ির মাধ্যমে একটা গাড়ি ভাড়া করে তারপর ওনাকে বিদায় দিয়েছিল। তো শুরুতে আপনার সকল শিক্ষার্থীরা ওনাকে মালা পরাইছে, মালা পরানোর পর যারা নাকি স্কাউট ছিল ওইখানে স্কাউটের লোকেরা মানে ছাত্ররা আর কি ওনাকে স্যালুট দিচ্ছিল যে এত বছর উনি এই ছাত্রছাত্রীদেরকে দেখভাল বা খেয়াল টেয়াল বা স্কুল পরিচ্ছন্নতা করছিল, তো এই জন্য আর কি স্কাউটের ছাত্ররা তাকে স্যালুট দিয়েছিল। স্যালুটের পাশাপাশি উনিও করছে কি, উনিও স্যালুট দিছে সেই স্কাউটের ছাত্রকে। তো জিনিসটা খুবই ভালো লাগলো। তো শেষে অনেক স্যার ম্যাডাম শিক্ষক এলাকার লোকজনও ছিল কিছু, খুব সুন্দর একটি ওনাকে বিদায় জানানোর অনুষ্ঠান হয়েছিল। তো আশা করি উনি সারা জীবন মনে রাখবে। খুবই চমৎকার ছিল তো না ওনার সেই বিদায়টি। লাস্টে একবার আরেকটি হচ্ছে কি আপনার যে প্রাইভেট কার, আবার স্কুল থেকে চলে যাওয়ার সময় একটা চলে যে যাবে সেই প্রাইভেট কারও ভাড়া করেছিল এবং সম্ভবত মনে হয় যদি ভুল না করি বা ভুল হতে পারে এই হালকা একটু সাজানো হয়েছিল প্রাইভেট কারটা, এবং যাওয়ার সময় হাত দিয়ে সবাইকে স্কুল থেকে সারা জীবনের জন্য কর্মক্ষেত্রে সবাইকে বিদায় জানাই দিছে। তো পরবর্তীতে আবার এই গাড়িটা চলে গেছিলো। আসলে খুবই সুন্দর একটা সিস্টেম আর কি। এগুলো যদি প্রতিটি স্কুলের মধ্যে হতো তাহলে প্রতিটা পরিচ্ছন্নতা কর্মীও এরকম বিদায়ের সময় তারা খুব সুন্দর একটি সময় পার করে তারপর বিদায় নিতে পারতো। কেননা সারা জীবন বা অনেক বছরই কেটে যায় তাদের স্কুলের মধ্যে। তো এই ছিল কথা আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেখানে এসেছি সেটি একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা জায়গা। তো গ্রামের লোকেরা চাইবেন শহর ছেড়ে কয়েকটা দিন এসে গ্রামের দিকে থাকতে, বা কয়েক ঘন্টার জন্য আসবেন, সকালের দিকে রওনা দিবেন, এই বিকালে একটু ঘোরাঘুরি করে রাত্রের দিকে চলে যাওয়ার। এই তো খুব সুন্দর একটা এরিয়া। এটি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ উপজেলা, কাঞ্চন পৌরসভা, বিরাবো ঈদগাহ ময়দানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।